তো আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের সাবেক জনশক্তিরা আছে, বর্তমান জনশক্তিরা আছে, তারা সার্বিকভাবে আমাদেরকে সহায়তা করছে। আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবির 1977 সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠার পর থেকে আমরা এই ধরনের সমাজ কল্যাণমূলক এবং ছাত্র কল্যাণমূলক কাজগুলো আমরা জারি রেখেছি। গত 16 বছর আমরা এই সমস্ত কাজগুলো করতে পারিনি, কারণ আমাদের উপর এক ধরনের ডিহিউম্যানাইজেশনের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। শিবিরকে যেখানে পাওয়া গেছে সেখানে নির্মম নির্যাতন করা হয়েছে। তো 24-এর ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী আমরা আজাদি পেয়েছি। আজকে আমরা যে নতুন ছাত্র রাজনীতির কথা বলছি, ছাত্র রাজনীতির যে ব্যাপক সংস্কারের কথা বলছি, ইসলামী ছাত্র শিবির 5ই অগস্ট পরবর্তী আপনারা দেখতে পারেন, শিবিরের যদি অ্যাক্টিভিটিগুলো দেখেন, সব জায়গায় আমরা আমাদের এই কাজগুলো আমরা নিয়ে এসেছি। প্রত্যেকটা হলে হলে আমরা ইফতার বিতরণ কর্মসূচি শুরু, কেয়া হল এবং সুফিয়া কামাল হলের সামনে, শামসুন্নাহার হলের সামনে আমাদের বিতরণ হয়েছে। আজকে আমাদের হলপাড়া, এখানে যে পাঁচটা হল আছে, সে হলের শিক্ষার্থীদের জন্য আমরা ইফতার বিতরণ কর্মসূচি শুরু করেছি। তো আপনারা জানেন, আমরা শিক্ষার্থীদেরকে নিয়ে ইতিমধ্যে আমাদের শিপা নামক একটা প্ল্যাটফর্ম থেকে প্রত্যেকটা হলে হলে ছাত্রছাত্রীদের জন্য আমরা চিকিৎসার ব্যবস্থা করেছি। এরপর হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থীদের মুখোমুখি হয়েছি, তাদের যত কোয়েশ্চেন আছে, আমাদের ব্যাপারে তাদের যত পর্যালোচনা আছে, সেগুলো আমরা ডিল করতে চাই। যে অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থান নিয়ে সবার অনেকগুলো স্টোরি আছে, প্রত্যেকে মাঠে ছিল, পলিসি মেকিংয়ে ছিল। তো সেটা নিয়ে আমরা কম্পিটিশন আয়োজন করেছি, গতকালকে এটার ফলাফল ঘোষণা করা হয়েছে। এরপর হচ্ছে আমরা চিত্র প্রদর্শনী করেছি, যেটা জাদুঘরে অনুষ্ঠিত হয়েছে। এইভাবে ছাত্র কল্যাণমূলক এবং সমাজ কল্যাণমূলক আমাদের কাজগুলো জারি আছে। তারই অংশ হিসাবে আজকে ইনসাফ নামক একটি প্ল্যাটফর্ম থেকে আমরা ইসলাম ছাত্র শিবিরের অনেকগুলো বিভাগ আছে, আমরা কাজগুলোকে সবসময় ডিসেন্ট্রালাইজ করে থাকি। তো আমাদের এই ইনসাফের উদ্যোগে আমরা শিক্ষার্থীদের মাঝে ইফতার বিতরণ, আমাদের ছোট্ট উপহার কর্মসূচি আমরা জারি রেখেছি। এবং আপনারা জানেন, আমরা যারা ক্যাম্পাসে পড়াশোনা করি, এখানে আপনারা অনেকে আছেন ক্যাম্পাসের, আমাদের সাধারণত এই সময়ে বাড়িতে আমাদের আব্বা আম্মা, আমাদের ভাই বোনদের সাথে বসে ইফতার করার কথা, কিন্তু আমরা ক্যাম্পাসে থাকার কারণে আমরা ইফতার সেহরিগুলো মিস করি এবং অনেক ক্ষেত্রে আমাদের অনেক কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। অথবা আমাদের যে ইফতারগুলো হয়, একসাথে ইফতার সন্ধ্যার সময়, তো অনেক ক্ষেত্রে অনেক শিক্ষার্থীর পরীক্ষা থাকে, ব্যস্ততা থাকে, যে কারণে তারা বড় বড় যে প্রোগ্রামগুলো হয়, মাহফিলগুলোতে তারা উপস্থিত হতে পারে না। তো সে কারণে আমরা ইফতারের 1 থেকে 2 ঘন্টা আগেই শিক্ষার্থীদের ধারে ধারে গিয়ে আমরা ইফতার, আমাদের উপহারগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো এই ধরনের প্রসেসটা আমাদেরকে আমাদের শিবিরের প্রতিষ্ঠাকাল থেকে বর্তমান পর্যন্ত আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের সাবেক জনশক্তিরা আছে, বর্তমান জনশক্তিরা আছে, তারা সার্বিকভাবে আমাদেরকে সহায়তা করছে।
এটা কতদিন যাবত চলবে?
আমাদের 15ই রমজান পর্যন্ত আমাদের শিডিউল করা হয়েছে। এরপরও যদি শিক্ষার্থীরা যদি ক্যাম্পাসে থাকে, তাহলে আমরা এটা জারি রাখবো ইনশাআল্লাহ।
আমরা মানে এই জায়গাটাকে আমরা ছোট জায়গায় নিয়ে যেতে চাই না। আমরা আমাদের শিক্ষার্থী ভাই বোনদের পাশে থাকতে চাই। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে শিক্ষার্থীদের পাশে ছিল। বিগত সময়ে আমাদের কাজগুলো মিডিয়ায় উপস্থাপন করার সুযোগ ছিল না, সে কারণে এই বিষয়গুলো সামনে আসে না। আমরা সবসময় এই ধরনের কাজগুলো জারি রেখেছি এবং 5 তারিখের পর থেকে আমাদের কাজগুলো জারি আছে। তো এক্ষেত্রে শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া আছে, তাদের যে প্রত্যাশা আছে, সেই আলোকে আমরা আমাদের কাজগুলো করছি।